আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বলতে হবে।
জি।
আচ্ছা বলেন, আপনার নাম?
জি, আমার নাম মোহাম্মদ হামিদুর রহমান।
হামিদুর রহমান। আচ্ছা, বললাম না হামিদুর রহমান।
ওনাকে মনে হচ্ছে পরিচিত।
পরশুদিন আসছিল যে শয়তানটা ছিল, নাম কি ছিল? শালুকার
শাকালু, শাকালু বলছিল, শাকালি।
শাকালি। শাকালি।
না না, ওর নাম শাকালি না, ওর নাম হচ্ছে আপনার বীরেন।
আমি তো হুম
নাম হচ্ছে বীরেন। ওরে পাঠাইছিল যে লোকটা, এর নাম হচ্ছে কালু। ওর ওখানে 7টা জিন আছে, বুঝছেন?
জি
একটা জিন, দুইটা জিনরে পাঠাইছে শুধু মারার জন্য, মানে ওখানে যে রাখছে না পুতুলটা সাজায়, এর কাছে, এই মেয়ের কাছে একটা কাপড় আছে।
হুম হুম
আপনি জিজ্ঞেস করে দেখেন রুগীর কাছে যে একটা কাপড় আছে, এ একটা কাপড়। এই আপনি অত কথা বলেন কেন, আমারে বলতে দেন।
লাল। তারপর?
ওখানে 7টা পুতুল রাখা দিয়েছে, বুঝছেন?
হুম
এই মেয়ের একজোড়া স্যান্ডেল বাসায় ছিল, আর স্যান্ডেল আর মানে যে মাথায় চিরুনির সময় চুল আশ্রয় না, এই চুলাটা বাসায় রেখে আসলো।
হুম হুম
এই চুলাটা খুঁজে ওই 7টা বোতলের মধ্যে গাইথা দিছে। এখন দুইটা বোতলে পাঠাইছে, মানে পাঠাবে আর কি, একটা বোতলটা তো পাঠাইছে, একটা জিনে পাঠাইছে শুধু মারার জন্য, আরেকটা জিনে পাঠাইছে, পাঠাবে আর কি মারার জন্য, আর দুইটা জিনকে পাঠাবে পাগল করার জন্য।
হুম হুম হুম
তাহলে কয়টা হলো? 4টা। আর তিনটে জিনকে পাঠাবে, একটা জিনকে পাঠাবে হচ্ছে বোবা করার জন্য, আর দুইটা জিনকে পাঠাবে অন্ধ করার জন্য।
আচ্ছা, আমি কি এখন, আপনি আমার কথা শোনেন, আপনার সাথে আমি আমার জিন দিচ্ছি, বুঝলেন?
এখন আপনি বলেন। জি বলেন। আচ্ছা।
আপনি যে রুগীদের বাড়িতেও যান, চিনেন না?
রুগীদের বাড়ি?
হুম আচ্ছা আচ্ছা হুম তো ওখানে যাবেন, আমার জিন যারা আছে এদেরকে দেখিয়ে দেবেন কোথায় কি করা আছে, ওগুলো সব নষ্ট করতে হবে।
হ্যাঁ, রুগীদের বাড়িতে আমি তো রুগী তো অনেক আগে থেকে চিনি রুগীকে। আচ্ছা। আচ্ছা।
আর যদি জিন থাকে তাহলে ধরে নিয়ে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা, যদি জিন থাকে।
আর তবে আমি পরশুদিন আসছিল যে ছিল শরীরে, তো আমার খুব ভয় পাচ্ছিল আমার দেখে, তো আমি তো বুঝিয়ে সুঝিয়ে ছেড়ে দিয়েছি, কোনো শাস্তিও দিইনি।
হ্যাঁ। আচ্ছা।
কত অঙ্গীকার করছিল।
না, ও তো অঙ্গীকার, হ্যাঁ বলেন।
আচ্ছা আমার কথা শোনা, কান ধরছিলাম, মাপ টাপ চেয়েছে। আর আমি যে কোনো জিনকে একবার সুযোগ
হ্যাঁ। হুম।
দিই, যদি এরপরে যদি না আসে আবার আসে তখন তার সুযোগ দেওয়া যায় না। তো যে কারণে আমি কালকে রাতের ভিডিও করে মারতে বাধ্য হয়েছি।
হুম।
কালকে তো প্রচুর কষ্ট দিয়েছে, ও তো বাধা ভঙ্গ করেছে।
জি জি, আমি আজকে দেখছি মেয়েটার নামাজ পড়তে পারে নাই।
পরে আমি জবাই করছিলাম ভিডিও কলে, হয়েছিল, জবাই হয়েছিল।
না, জি জি, নামাজ আমি ওরে তো পুড়াই ফেলে, আপনি বললেন না আমারে পুড়াই ফেলতে, আমি তো ওরে ওই পুকুর পাড়ে, মানে মেয়ের বাড়ি যেখানে না, ওখানে একটা মানে মাঠ আছে, মানে ধান ক্ষেত আছে না, ধান ক্ষেতের পরে একটা মানে একটা পুকুর ঘাট আছে, ওখানে কিন্তু কবরস্থান আছে, গোরস্থান আছে, বুঝছেন?
আচ্ছা হুম হুম জি হ্যাঁ হুম
এই গোরস্থানের ওখানে অনেক বাঁশ আছে, এই বাঁশের ওখানে ওরে নিয়ে আমি পুঁতে ফেলেছি, কারণ এই মেয়েকে তো আমি অনেকদিন আগে থেকে চিনি।
আচ্ছা থামেন, আমার কথা শোনেন। এখন আমি আপনার সাথে আমার জিন দিচ্ছি,
হ্যাঁ বলেন। আচ্ছা।
আপনি তাদেরকে নিয়ে যাবেন, কোথায় কি আছে কি করা আছে একবার সব কিছু ধ্বংস করে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
একটু পিছনে, একটু পিছনে আপনার ওঠেন, এই উঠতে হবে, আপনি পিছনে, আরো পিছনে যান। হুম কোথায় কি করা আছে একবারে ধ্বংস করে দিতে হবে, ঠিক আছে? আর যে সাতটা জিন আছে এখনো
জি। না, ওরা তো পাঠায় নাই, বুঝেন নাই, কিন্তু মঙ্গলবারে পাঠাবে।
পাঠায়নি? আচ্ছা তাহলে আগেই ধরে নিয়ে আসতে হবে, সমস্যা কি, ঠিক আছে?
ওরা তো বসে নাই।
আচ্ছা আচ্ছা দেখছি এটা।
এই সাব্বির আপনি আসেন তো, দারুস সবাই আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এখানে যে রোগীরা সামনে কে আছে?
সাব্বির।
আচ্ছা, এই রোগীর চিনেন? পরশুদিন আসছিল।
জি
রোগীর নাম জান্নাত, ঠিক আছে?
জি, নব মুসলিম।
জি, নব মুসলিম। গ্রামের নাম কি?
ঠাকুরগাঁও গ্রামের নাম বনবাড়ি।
বনবাড়ি, ঠাকুরগাঁও জেলা, সদর থানা, গ্রামের নাম বনবাড়ি।
হুম হুম। আগের বিয়ে যেখানে
আচ্ছা
সম্পূর্ণ শেষ হয়ে গেলে, ওনার চিকিৎসা সম্পূর্ণ শেষ হয়ে গেলে মুসলিমের পক্ষ থেকে আমার কাছ থেকে একটা পুরস্কার নিয়ে যাবেন, যেটা আজীবনের জন্য থেকে যাবে ওই রোগীর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই বাপের বাড়ি কোথায়? ঠিকানা,
বাবুদের ঠাকুরগাঁও,
ফুল ঠিকানা বলতে হবে তো, শুধু
ঠাকুরগাঁও সদর।
কলেজ পাড়া, কলেজ পাড়া, কলেজ পাড়া, সরকারি কলেজের পিছনে।
এতটুকু বললে হবে, জায়গা নাম বলবেন না? কলেজ পাড়া। আচ্ছা, এই সাব্বির, এই দুই ঠিকানায় দেখবে, ঠিক আছে?
জি,
যেহেতু উনি নবমুসলিম, আগে বিয়ে হয়েছিল, বাচ্চা আছে, তার সেই স্বামীর ঠিকানায় এবং ওই যে ওইগুলোতে ওই পুতুল টুতুল কোথায় আছে, কোন ঠিকানায় আছে?
এটা আছে আপনার হচ্ছে সিন্ধুপুর জায়গাটার নাম, নেকমরদের লাইনে আছে।
আচ্ছা, আপনি ওদের, আপনি আমার জিনদেরকে রাস্তা দেখিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যে একসাথে যে সব কিছু ধ্বংস করতে হবে। আর যদি
আমি কথা বলি। এটা কি পূজা মণ্ডলের ভিতরে আছে না পূজা মণ্ডল
না, পূজা মণ্ডপের ভিতরে আরো যেতে লাগবে। ওখানে একটা হচ্ছে, ওখানে একটা বাজার বসে, দেখেন।
জি, সব কিছু ক্লিয়ার হয়েছে, শেষ হয়েছে, ধ্বংস হয়েছে?
জি, একটাকে কিন্তু আমি খুঁজে পাইনি,
এই সাব্বির বলেন কি হয়েছে, শেষ হয়েছে সবগুলো?
বাকি আছে একটা?
একটা বাকি আছে
এই জন্যই তো আমি লোকেশন এখান থেকে নিতে এসেছিলাম।
না? সে
সবগুলো
একটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না।
সাথে থাকলে একটা কি কোনো পুতুল না অন্য কোনো কিছু?
কেন? আমি তো ওনার সাথে ছিলাম। জি, পুতুল, পুতুলের মধ্যে এই মেয়ের চুল গাঁথে দেওয়া আছে সুই দিয়ে, বুঝছেন?
পুতুল, ওটা আমি হ্যাঁ, আচ্ছা, ওটা করা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর যে সাতজন, এই সাব্বির যে সাতজন ছিল নাকি, মানে এখনো পাঠাইনি আর কি, চালান দিইনি, এগুলো কি করছেন এখন? তো এখন কি নিয়ে যাবে এগুলো?
এটা বন্দি আছে, শিশুতে বন্দি আছে, ওইটা ছাড়লে পরে প্রয়োগ করবে, ঠিক আছে।
আচ্ছা, ছাড়িনি, তারপরে ধরতে। আচ্ছা, সাব্বির যান,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রুগীর একটু সামনে নিয়ে আসেন, আপনি রুগীকে সামনে নিয়ে আসেন। হুম। এখন এই তাবিজ, তোমার তাবিজ কত জায়গায় ছিল?
জি, কোথায় তাবিজ?
তাবিজ কত জায়গায় ছিল? তাবিজ মানে আবার এই রুগীর যে ক্ষতি করেছে যা কিছু এখন কত জায়গায় মোট?
এখন কত জায়গায় কত জায়গায় আছে?
হ্যাঁ হ্যাঁ,
ডান হাত বাম হাত দুই জায়গায় কত জায়গায় আছে বেশি।
আরে এটা না, সেখানে
তাহলে ওখানে, ওইখানে তো হচ্ছে 7টা আছে।
তাবিজ মানে কুফরি করা আছে সাতটা।
জি, 7টার মধ্যে তো আপনি একটা কালকে মারে ফেলাইছি আমি।
আরে ওটা না, কি বোঝে না কথা। কুফরি কালাম করেছে না, তাবিজ তোমার কিছু করেছে না?
হ্যাঁ হ্যাঁ করেছে।
আমি সেটার কথা জিজ্ঞেস করি, সেটা কত জায়গায় আছে?
ওর বাড়িতে আছে, এটা বন বাড়িতে আছে না, যে বাড়িটা শ্বশুর বাড়ি আছে না, না ওর গোটা বাড়িতে যে জমিটা নিছে না, এই জমিতে অনেকগুলা পুঁতে রাখছে আর 108টা সুই পুঁতে রাখছে।
শুধু কি একটাই আছে, আর কোথাও নেই? হ্যাঁ, আচ্ছা, তো ওইটা খুঁজে পাওয়া যায়নি?
জি, ওটা তো হচ্ছে ধরেন খুঁজে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, বাকি আর কি? তাহলে আপনারা আমার জিনের সাথে যে কি করেছেন, কি আমার জিনের সাথে যে কি কাজ করেছেন?
জি, আমিও জি, ওই পুতুলগুলাকে আমি আনার চেষ্টা করছিলাম।
ধুর, কি করেন দাদা? আমার সে আমার সাথে আমার জিনের সাথে যে গেলেন, যে কি কাজ করেছেন সেটা বলেন।
জি, আপনার জিনের সাথে যায়, আপনার জিনের সাথে যায় ওইগুলো ধ্বংস করার চেষ্টা করছি, আর ওগুলা খোঁজার চেষ্টা করছিলাম।
হুম, কোনো কিছু হয়নি?
যে কোনো কিছু হয়নি বলতে কি, ওই যে সাতটার মধ্যে তো একটা মারি ফেলেছে, আর ছয়টার মধ্যে পাঁচটারে ওরা ধরে পুঁতে মানে রাখে দিছে এক জায়গায়, আর একটারে খুঁজে পায়নি।
ধুর, কি কয় আন্দাজে। হ্যাঁ, আপনি কোথায় থাকেন?
পুরাতন মসজিদের এখানে থাকি, আমাদের একটা বন বাড়িতে।
কোথায়, কোন এলাকা? মানে এই রোগীর দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে?
বন বাড়িতে না বলতে কি, ওই রুগীর আমি যখন ক্লাস 3-তে পড়তো তখন থেকে আমি ওর ওখানে ছিলাম, মানে ওই যে গার্লস স্কুলে পড়তো তো ওখানে।
হ্যাঁ, আচ্ছা। এখন রোগীর শরীরে জাদু আছে কোথায়?
জাদু বলতে কি খারাপ জি জি জি,
যাকে মেরে ফেলছি রোগীর শরীরে সে জাদু করে রেখেছে কোথায়? কোথাও কি জাদু করে রাখছে?
জাদু এখন আপাতত করে রাখে নাই, শুধু ব্যথাগুলোই আছে।
না, আমি তো মেরে ফেলছি, মেরে ফেলার আগে কিছু করেছে কিনা শরীরে?
না না না, আর কিছু করে নাই।
রোগীকে আঘাত করছিল কোথায় কোথায়?
জি জি, আঘাত করছিল দুই হাতে, ডান হাতে বাম হাতে কামড় দিছে অনেকবার, ঠিক আছে।
হুম
আর এই পায়ে কামড় দিছে, আর ওই যে পিঠের মধ্যে ওই যে বর্ষা আছে না, গরম বর্ষা ঢুকাই দেওয়ার চেষ্টা করছিল।
হুম। আচ্ছা, এখন ডান হাতে বাম হাতে দুই হাতে আছে।
জি, ব্যথা তো অনেক আছে।
আচ্ছা, হাত সোজা উঁচু করেন, এক হাত, যে কোনো এক উঁচু, উঁচু বোঝেন না।
উঁচু বলতে কি,
বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় হাতের, কোথায় জাদু আছে, কোথায় হাতের, কোথায়?
এই যে এখানে, যেখানে তাবিজ বাঁধিয়ে দিছিলেন আপনি।
খুঁজি হাত বলো, খুঁজি হাত বলো, খুঁজি হাত বলো, খুঁজি হাত বলো, খুঁজি হাত বলো। দেখেন আর আছে কিনা।
না, আর ব্যথা নাই।
আচ্ছা, আর কোথায়? বা ডান হাতে আছে?
এই যে জি এখানে।
আর আছে কিনা দেখেন।
না, নাই তো।
আচ্ছা, আর কোথায়? পিঠে?
পিঠে, জি পিঠে।
রোগীকে ঘোরান।
এই যে এই জায়গাটা, সম্পূর্ণ জায়গাটাই।
আচ্ছা, আচ্ছা,
নাই তো।
আচ্ছা, এবার ঘোরান।
এই রোগীর শরীরে আর কোথাও কোনো সমস্যা আছে? পায়টায় আছে?
না, পায়ে যেটা কামড় দিছিল ওটা শুধু কালো হয়ে আছে, আর ব্যথা নাই ওখানে, আর অন্য কোনো ব্যথা না।
আচ্ছা, আরও সামনের দিকে। রোগীর শরীরে এখন কোথাও কোনো জাদু নেই আর, মানে ব্যথাটা আর কিছু নেই?
না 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 না, কোথাও ব্যথা নেই।
আচ্ছা, এবার আপনি সালাম দিয়ে চলে যান। পরবর্তীতে যদি কোনো প্রয়োজন হয় আমি আপনাকে ডাকবো, ঠিক আছে? বা যদি ওই শয়তানরা আসতে চাই যে সাতজনকে বন্দি করে রেখেছে, যদি ছাড়ে তাহলে তো আপনি আগে জানতে পারবেন, তাই না?
আচ্ছা, জি। জি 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 জি, আমি তো ওর সাথে প্রায় থাকি।
তখন আগেই রুগীকে খবর দিবেন, ঠিক আছে? তা রুগী তখন আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে?
আচ্ছা, পরে স্বপ্নে বললে হবে না?
বাস্তবে বা কানে কানে বললে হবে, ঠিক আছে?
কিন্তু ও তো ভয় পায়, আমাকে ভয় পায়।
আরে কিছু না, আপনি বলবেন যে সমস্যা আছে, তুমি হুজুরকে ফোন দাও, এতটুকু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম দিয়ে চলে যান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। চোখ খুলুন তো আপনি। আপনার নাম কি? আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আপনার নাম কি?
মোসাম্মদ জান্নাত।
জোরে বলেন।
মোসাম্মদ জান্নাত।
হামিদুর রহমান কে?
আমি কি জানি?
আপনার নাম না হামিদুর রহমান?
না।
আচ্ছা, দেখেন তো আপনি আমার কাছে যখন আসছিলেন শরীরে কোথাও কোনো ব্যথা আঘাত ছিল?
হ্যাঁ, অনেক ব্যথা, আমি তো বুঝতে পারলাম না।
এখন আছে? দেখেন তো
নাই তো।
কোথাও নেই? ভালো করে দেখেন।
না, ব্যথা নাই তো কোমরে।
নেই ব্যথা নেই?
দেখি, এই ব্যথা নাই তো আমার।
ঠিক হয়ে গেছে?
হ্যাঁ।
কি ওষুধ খাইছিলেন? কোন ডাক্তার দেখাইছিলেন?
কোথায় ওষুধ খাইলাম? কোনো ওষুধ খাইনি আমি, শুধু ম্যাডামরে বলছিলাম যে ম্যাডাম নামাজ পড়লে ওই যে আল্লাহ ঠিক করে দিবে, এইটাই কথা বলে আমি ওই মাদ্রাসা থেকে আসছি।
তাই তা নামাজ পড়ে তো আসছিলেন, তাকে ঠিক হচ্ছে না?
না, অটোতে অনেক সিএনজিতে অনেক ব্যথা পাইছে।
আচ্ছা, ওগুলো আমি চিকিৎসা করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ আপনার ব্যথা মুক্ত হয়ে গেছে, ঠিক আছে?
এটা খুলে যায়। জি আচ্ছা।